হাই গাইস, আমি এখন আসছি কক্সবাজারে। ঠিক আমি কক্সবাজারের বিচে ঢুকতেছি, আপনারা দেখতে পারবেন এখন হচ্ছে দুপুর টাইম, তো প্রচুর মানে বাতাস। তো এই কক্সবাজার বিকেল টাইমে হয়তো এত সুন্দর ভিডিও করা যাবে, যেহেতু এখন দুপুর টাইম অত সুন্দর ভিডিও হচ্ছে না। তারপর আপনি দেখানোর চেষ্টা করব যে এখানে বিচে জাস্ট আপনাদেরকে নিয়ে যাচ্ছি একবারে বিচের সামনে কক্সবাজারের যে দৃশ্য, সেই দৃশ্য দেখানোর জন্য। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন আমি ঠিক বিচে। এখানে অনেক জনস্রোত বা এসে দেখতে পাচ্ছেন যে এখানে আমি নিয়ে যাব ঠিক কক্সবাজারের এই দৃশ্য আপনাদের দেখাতে চেষ্টা করব যে হোটেলের ঠিক একবারে সামনের সাইড, এটা হচ্ছে এখানে হচ্ছে বিচের একবারে ঠিক পাশে। তো আমি আপনাদেরকে নিয়ে যাব সেই এখানে। তো আমি আপনাদের দেখাতে চেষ্টা করলাম যে এখানে যে ব্রিজ, এখানে আপনারা দেখতেছেন প্লেন কিন্তু আসতেছে। আমি কিন্তু প্লেনটা একটু ভিডিও জুম করে দেখাই। এসে প্লেন, আপনারা দেখতে পাচ্ছেন প্লেন যাচ্ছে। তো কক্সবাজারে এখানে প্লেন আসে বিচ দিয়ে ঘুরিয়ে। তো যাই হোক, আমি আপনাদেরকে পরবর্তীতে অন্য একটি স্থানে নিয়ে যাব। তো স্থানে নেওয়ার আগে আমি আপনাদেরকে জাস্ট ভিডিও করে দেখাতে চেষ্টা করবো যে এখানে যে আইটেম, সেটা হচ্ছে কক্সবাজারের ঠিক সামনের সাইডে আছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কক্সবাজারের একটা ভিউ। তো আপনারা দেখতে থাকুন যে এখানে কক্সবাজারের সেই দৃশ্য। আমি ঠিক হোটেলের সামনে আছি, বিচের একবারে ঠিক পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা টেনে জুম করে দেখাই। তো এটা হচ্ছে আপনার কক্সবাজারের ঠিক এরিয়া। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন বিচের সাইড, আমি আছি ঠিক বিচের সাইডে। তো আমি এখন নিয়ে যাব ঠিক বিচের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিচ। কক্সবাজার আজকে প্রথম দিন, আমরা 2 দিন থাকবো। তো 2 দিন থাকার আপনার 2 দিনই আপনাদের ভিডিও করে দেখাবো। আজকে আমি এবং জুয়েল, আপনারা দেখতে পাচ্ছেন যে জুয়েলের সাথে আমি একসাথে আছি দুজন। তো জুয়েল হচ্ছে আমাদের সাথে আসছে, আমরা একসাথে আসছি। তো জুয়েল আমি এখানে একটি রুম নিয়েছি। তো এখানে আমরা বিচের সামনে আছি, আমরা দেখানোর চেষ্টা করবো। এই যে ঘোড়ায় উঠেছে, আমরা এই ঘোড়ার দৃশ্য দেখাই। তো এটা হচ্ছে এই ঘোড়া, বাচ্চারাও এখানে ওঠে। তো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম যে এখানে যে বিচ কক্সবাজারের সেই দৃশ্য। তো আমি এখন নিয়ে যাবো বিচের ভেতরে। তো আমি বিচে নেওয়ার আগে আপনাদের জাস্ট ঘুরে দেখাচ্ছি। আজকে বিকেলে পানিতে নামবো। তো এখন আমরা আছি ঠিক বিচের সামনের সাইড। তো বিচের কর্নার থেকে আপনাদেরকে ভিডিও করতেছি। তো এখন একটি ভাই দেখা যাচ্ছে এখানে উঠছে ঘোড়ার উপরে। তো এই ঘোড়ার উপরে ওঠার দৃশ্যটা আপনাদেরকে ওই যে
পিছনে যে কাকিরা আছে জুতা লিয়ে পাহাড় দিতে সবাই, এটা একটা ভিডিও কর।
তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিচের সেই দৃশ্য। আমরা খুব নদীর খুব কাছাকাছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সমুদ্র সৈকত। তো এখানে বিচের সেই দৃশ্যটা আপনাদের দেখাতে চেষ্টা করবো।
কক্সবাজার আইছি। তোরা কইলাম তুই কইলাম যে রবিবার যাবো, তুই যদি বলে টাকা নাই, আরে কইলে আগে যে
এখানে এখন এই কক্সবাজারের ঠিক দৃশ্য, একটা কাকি কিন্তু তাদের আত্মীয় স্বজনের জুতা নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বলতা নাকি? তুই তো কইলাম যে তোর, তুই তো কইলি টাকা নাই ভাই, 5 আগে
কাকি, এগুলো জুতা কি আপনাদের না ওই ওদের? তো কাকি জুতা নিয়ে বসা আছে, তো দেখতে পাচ্ছেন আপনি জুতা নিয়ে পাহারা দিচ্ছে আর কি, যদি চুরি না হয়ে যায়।
সব বলো। আমি তো তোর কইছি যে রোববার যেতেছি, কিন্তু তোকে কইলি যে একটু আগে কইলে 5000 টাকা কি দিয়ে দিব, নাইলে টাকা দিব, তুই দিব।
তো যাই হোক, ধন্যবাদ, কাকি এখানে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দৃশ্য, এটা হচ্ছে কক্সবাজারের দৃশ্য। আমরা কক্সবাজারে এসেছি, আপনাদেরকে সারাদিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আমি কেমনে কমু আরে বলো তো, আমি আরে লোক খুঁজতাছি যে কে যাইবো, দৌলত ভাই আমরা দুজনে আয় পড়ছি ভালো।
তো আজকে যেহেতু প্রথম দিন, আমি ততটা ইয়ে করবো না। তো আজকে যদিও পুরোটা করবো না ভিডিও, আমি জাস্ট আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো বিচের ঠিক একবারে সামনের সাইডে আমরা এখন পানি থেকে ঠিক 20 ফিট দূরে আছি। তো 20 ফিট দূরে আমার কক্সবাজারের যে পানির দৃশ্য, তো একবারে কাছাকাছি আসতে পারি, এই জন্য আমি নামবো না, যদি আর নামে হয়তো ভিজে যেতে পারি।
যাই করবি, আমরা বাস আইছি শুক্রবার,
এই দেখতে পাচ্ছেন আমি এখানে একবারে ঠিক 2 ফিট দূরে আছি, পানি থেকে 2 ফিট দূরে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে
আমার আরে খাইছে, তুই কি আমার চাকর পাইছিস বুঝছিস না?
টাইম, তো আপনারা দেখতে থাকুন।
ডাইরেক্ট ট্রেনে, আমার ট্রেনে ট্রেনে তোর মানে কুরিয়ার সার্ভিসে লিয়ে যা, ভালোই।
কি নিব, কি নিব কি?
মহিলা নি, মহিলা তোমার বন্ধু না?
তো যাই হোক, আপনি এখন আছেন কক্সবাজারের দৃশ্য।
বুঝতে পারছি ঘটনা পেঁয়াজ খাইছে।
তো এখন আমি ভিডিওটা কেটে দিব, জাস্ট ভিডিও করা এখানে কক্সবাজারের দৃশ্যটা দেখানোর জন্য। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব একটি অফলাইনে। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখাবো।
আচ্ছা আচ্ছা যাই, ঠিক আছে।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে প্রথম দিন, প্রথম ভিডিও, ভালো থাকবেন।
ভাই করে ছবি তুলতে।